এবং সেই
রংপুর মেট্রোপলিটন পুলিশ এবং র্যাবের যৌথ উদ্যোগে আজ দুপুরে নগরীর মর্ডাণ মোড়ে একটি সাব কন্ট্রোল রুমের উদ্বোধন করা হয়েছে। এখানে রংপুর মেট্রোপলিটন পুলিশ এবং র‌্যাব তেরো যৌথভাবে কাজ করবে। এই কন্ট্রোল রুমের উদ্বোধনের একটি উদ্দেশ্য হচ্ছে যে ঈদে ঘরমুখ যেসব মানুষ রয়েছেন তারা যখন রংপুরে পৌঁছাবেন তারা যেন কোনো রকম হয়রানির শিকার না হন, এবং যারা রংপুরে ঈদ করতে আসছেন তারা যখন ফেরত যাবেন সেই ফেরত যাওয়ার সময় কিন্তু টিকিটের একটা ক্রাইসিস দেখা যায় রংপুরে প্রতি বছরই, এবং এই টিকিট কালোবাজারির একটা দৌরাত্ম্য দেখা যায়। সেই দৌরাত্ম্য রোধে কিন্তু রংপুর মেট্রোপলিটন পুলিশ এবং র্যাব তারা যৌথভাবে কাজ।
ঈদে যে ঘরমুখ লোকজন আসবেন তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং সেই সাথে ঈদ পরবর্তীতে তারা যখন তাদের কর্মস্থলে ফিরে যাবেন তখন আমরা সর্বাত্মক সহযোগিতা করব। কারণ সহযোগিতার ধরনটা কীরকম, এখানে ট্রাফিক সংক্রান্ত বিষয়টাই বেশি প্রাধান্য পেয়েছে। সেটা হলো টিকিটের দামটা যেন সহনীয় পর্যায়ে থাকে। আমরা জানি প্রতি বৎসরে এই ঈদকে উপলক্ষ করে টিকিটের কালোবাজারি শুরু হয়। এই কালোবাজারিকে আমরা কঠোর হস্তে দমন করব।
এছাড়াও আজকে উদ্বোধনী অনুষ্ঠানে রংপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে, যারা ঈদে যারা ঈদ করতে অনেকে রয়েছেন রংপুর থেকে বাইরে অন্য কোনো জেলায় যাবেন, তারা যেন সেখানে তাদের ঘরবাড়ি কিংবা প্রতিষ্ঠান যেন চুরি কিংবা ডাকাতির ঘটনা না ঘটে, সেক্ষেত্রে র্যাব এবং পুলিশ যৌথভাবে সেগুলোর নিরাপত্তার ব্যবস্থা করবে।
যারা বাইরে ঈদ করতে যাবেন তাদের বাড়িঘর তো ফাঁকা হয়ে যাবে, অনেকে বাড়িতে থাকবে না, তালা দিয়ে যাবেন। আপনাদের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই যে আমাদের টহল জোরদার হবে, আমাদের পুলিশের পক্ষ থেকে নজরদারি থাকবে। সেই সাথে আপনারা প্রচার করবেন যাতে যারা তার বাড়িঘরটা রেখে যাচ্ছেন উনি যেন ভালোভাবে তালাটা দিয়ে সব কিছু চেক টেক করে তারা যেন যান।
হাটে একটি বড় লেনদেন চলে, সেই লেনদেনে যেন অজ্ঞান পার্টি, মলম পার্টি কিংবা কেউ <clears throat> তাদের যেন মলম পার্টির খপ্পরে যেন না পড়ে এবং তারা নির্বিঘ্নে যেন নির্বিঘ্নে যেন হাটে পশু কেনা বেচা করেন, সেই দিকে নিরাপত্তার জন্য কিন্তু র্যাব পুলিশ কাজ করছে।
এই সাপোর্ট সেন্টার ছাড়াও রংপুর বিভাগের বিভিন্ন পশুর হাট এবং টার্মিনালগুলোতে র্যাবের টহল দল থাকবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কোনো ধরনের যদি সমস্যা আপনারা পড়েন র্যাবকে জানাবেন। জাল টাকা সহ শনাক্তকরণ মেশিন সহ আমাদের টহল দল পশুর হাটগুলোতে থাকবে এবং সাধারণ জনগণকে সমস্ত ধরনের সহযোগিতা করবে।